খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ফের হাতিয়ারের দুনিয়ায় চীনা চমক। নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো বেজিং। ড্রাগন ভূমির প্রতিরক্ষা গবেষকদের দাবি, এর সাহায্যে চোখের পলকে ধ্বংস হবে পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর লড়াকু জেট। পাশাপাশি ওড়ানো যাবে বিমানবাহী রণতরী সহ অন্যান্য যুদ্ধপোত। মান্দারিন ভাষীদের এ হেন সাফল্যে ঘুম উড়েছে যুক্তরাষ্ট্রের। জাতীয় সুরক্ষা নিয়ে কপালে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে নয়াদিল্লিতেও। পশ্চিমী গণমাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী চীন যে নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা চালিয়েছে তার গতিবেগ পাঁচ ম্যাক, অর্থাৎ শব্দের পাঁচ গুণেরও বেশি গতিতে ছুটতে পারে ওই ব্রহ্মাস্ত্র। তবে হাতিয়ারটির আসল শক্তি লুকিয়ে আছে তার নকশায়। সেখানে বৈপ্লবিক পরিবর্তন এনেছে বেজিংয়ের প্রতিরক্ষা গবেষকরা। ফলে সম্পূর্ণ ভিন্ন আকার নিয়ে আত্মপ্রকাশ করেছে ড্রাগনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, বলছেন প্রতিরক্ষা বিশ্লেষকেরা। সাধারণত গতির ঝড় তুলে সুনির্দিষ্ট লক্ষ্যে গিয়ে আসতে পরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। মাঝ আকাশে লড়াকু জেটের মতো ভল্ট খাওয়া বা সাপের মতো এঁকে বেঁকে যাওয়া এর পক্ষে অসম্ভব। সূত্রের খবর, সেখানেই সাফল্য পেয়েছে চীন। বেজিংয়ের দাবি সত্যি হলে একে আটকানো যে কঠিন হবে তা বলাই বাহুল্য। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের এফ বাইশ র্যাপ্টার এবং এফ পঁয়ত্রিশ লাইটেনিং টু এর মতো স্টেলথ শ্রেণীর লড়াকু জেটকে নিশানা করতে এর জন্ম হয়েছে বলে তুঙ্গে উঠছে জল্পনা। চীনা প্রতিরক্ষা জার্নালকে উদ্ধৃত করে the Eurasian Times জানিয়েছে, বেজিংয়ের তৈরি নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটিকে বা ক্ষেপণাস্ত্রটিতে রয়েছে একজোড়া ডানা। সেগুলিকে আবার প্রয়োজন মতো খোলা বা জোড়া যায়। এছাড়া উড়ন্ত অবস্থায় ডানাগুলিকে ভাঁজ করে রাখার সুযোগ রয়েছে। বিশ্লেষকদের দাবি, এর জন্যই লক্ষ্যে আঘাত হানার মুখে মাঝ আকাশে প্রয়োজন মতো ‘ডিগবাজি’ খেতে বা সাপের মতো এঁকে বেঁকে ছুটতে পারবে ড্রাগনের তৈরি এই ব্রহ্মাস্ত্র। বিষয়টি নিয়ে সংবাদ সংস্থা সাউথ চায়না মর্নিং পোস্টে মুখ খুলেছেন চীনের ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির College of Aerospace Science and Engineering অধ্যাপক ওয়াং পেং। তার কথায়, আমরা প্রথাগত হাইপারসনিক যানের নকশা পুরোপুরি পাল্টে দিয়েছি, আর তাই এই ক্ষেপণাস্ত্রকে চিহ্নিত করতে পারবে না কোনো রেডার। ফলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একে আটকানোর বা আটকে যাওয়ার ভয় নেই, একে আটকাতেও কেউ পারবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।